ভাই ভাই, তুই কুরকুরে খাচ্ছিস? দে আমাকে। যা এখান থেকে, এবার আমি একা একা কুরকুরেটা খাবো। তুই আমার কুরকুরেটা নিয়ে নিয়েছিস তো? দাঁড়া, আমি গিয়ে মাকে বলছি। ও মামা,
কি হয়েছে রিজু, কান্না করছিস কেন তুই?
মামা, দিদি আমার কুরকুরেটা নিয়ে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, আমাকে তো দিদির কাছে নিয়ে চল, ওর আজকের হবে, চল।
এসো এসো।
ঠিক আছে চল। এই তুই ভাইয়ের কুরকুরেটা কেন নিয়েছিস? হ্যাঁ
মা মা, তুমিও খাও, দারুণ টেস্ট।
সত্যি?
সত্যি।
ঠিক আছে দে দে, খাই খাই। দারুণ টেস্ট। রিজু,
কি হয়েছে মা?
এই দেখ তোর জন্য আমি ফিশ ক্যান্ডি নিয়ে এসেছি, তুই খাবি নাকি ফিশ ক্যান্ডি?
হ্যাঁ মা, খাবো খাবো, দাও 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 দাও।
নিয়ে নে। তুই খুশি তো ফিশ ক্যান্ডি পেয়ে?
হ্যাঁ মা, আমি তো খুব খুশি। দারুণ। ইয়ে ইয়ে, কি মজা, ইয়ে ইয়ে। ওয়াও, পাঞ্চ গেম, বাদাম পাটালি। সবাই লাইক করো। ওয়াও, সেন্টার ফ্রুট। সবাই লাইক করো। ওয়াও, জেমস। সবাই লাইক করো। মা মা, এটা খাবো।
কাঁকড়া বিছে? রিজু কাঁকড়া বিছে খায় না, ফেল ফেল ফেল, আগে ফেল।
মা মা, এটা খাবো।
এটা কি? এটা তো টিকটিকি, টিকটিকি কেউ খায় না, ফেল আগে ফেল।
মা মা, জেমস খাবো।
জেমস ঠিক আছে খা।
হ্যাঁ ঠিক আছে মা। ও মামা, মামা দেখো না, আমার পায়ে কুকুরে কামড়েছে।
কি হয়েছে রিজু? কি তোর পায়ে কুকুরে কামড়েছে?
হ্যাঁ মা,
কুকুরের এত বড় সাহস, তোকে কামড়েছে? দাঁড়া, কুকুরের আজকে হচ্ছে। চল তো কুকুরটা কোথায় আমাকে দেখাবি, চল। আজকের এই কুকুরটাকে আমি লাঠি দিয়ে মারবো, চল চল কুকুরটার কাছে নিয়ে চল আমাকে।
এসো এসো,
কোথায় কুকুর?
এই যে, এই দেখো।
এই কুকুরটা?
হ্যাঁ।
এটা তো খেলনা কুকুর, বদমাশি হচ্ছে। আজকে তোকে আমি এই লাঠিটা দিয়ে মারবো, দাঁড়া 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 বদমাশ, দাঁড়া দাঁড়া আজকে দাঁড়া।
এ উল্লু বানায়া, ওরে বাবারে, পালাও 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 পালাও। ও মামা, মামা ব্রাশ করতে গিয়ে দেখি কলগেট শেষ হয়ে গেছে।
কি হয়েছে রিজু?
মামা টাকা দাও না, আমি দোকান থেকে কলগেট কিনে নিয়ে আসি।
ওই দেখি দেখি কলগেটটা আমার হাতে দে।
এই দাও, দেখো দেখো।
ঠিক আছে রিজু, তুই একটুখানি দাঁড়া, আমি আসছি।
ঠিক আছে,
এই রিজু, রিজু দে তোর ব্রাশটা আমাকে দে।
এই নাও।
এই নে, এইবার ব্রাশ করে নে।
ঠিক আছে।
আর এগুলো ধর, এখনো এক মাস চলবে।
কিপটে মা কোথাকার।